আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি বেগুন গাছে বেগুনের ফুল আইছে। আমি সৌদি আরব তাই হ্যাঁ বেগুন গাছ লাগাইছি, দেখছেন? ওই যে মরিচের চারা লাগাইছি, ফুল ধরছে, দেখছেন? এখানে লাগাইছি, বেগুন ধরছে, বেগুন ধরছে, দেখছেন? আমি আইসা সৌদি আরব আইসা বেগুন গাছ লাগাইছি, বেগুন এইটা ফুল ধরছে, এই যে বেগুন ধরছে, এটা ছিঁড়ে নিয়ে যাই, মানুষে খাই হেলতে নিয়ে। বেগুন থাকে না, নিয়ে যাবে সে ছিঁড়ে। কত ফুল আইছে বেগুন আছে, বেগুন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনারা দোয়া করেন। আমি আবার যামু, আবার 4-5 মাস পরই আবার সৌদি যামু, 5-6 মাস পর সৌদি যামু। আপনারা দোয়া করেন আমি যাবার পারি। আইসি দেখাতে আইলাম, তা দেখি বেগুন দুইটা পাইলাম, আর পাইলাম না। মানুষে খাইয়া থয় নিয়ে চুরি করে। একটা জিনিস বই না, শান্তি নাই। মরিচ গাছে যে, এই যে মরিচ গাছটা এই যে খাইয়া লাইছে মোতা করে, মরিচ গাছটা মোতা করে খাইয়া লাইছে। দেখছে মানুষের বরকিতে এটাই তো ফুল ফুল আইছে। যে কয়টা মরিচ গাছ খাইয়া থইছে নি, এই মানুষের বরকির জ্বালায় মরিচ গাছ বইনাও শান্তি নেই, বুঝছেন না? এই যে আমাকে বাড়ির সামনে দেখেন হিন্দু বাড়ির চিতে, এই দেখেন এটা হলো চিতে, দেখছেন? এই যে এটা চিতে, ওইটা চিতে, মানে এই যে আমাকে বাড়ি চারকোন দেয় মানুষ, এনে সব ওই চিতাই নেয়, মাটি দেয়। আমার চারকোনা হিন্দু আছে, তারপর চিতাই নেয়, এই যে মাটি দেয়, পুরা দেয়, এই যে চিতে। দেখছেন? এই দেখেন যে বড় বট গাছ, ওইটা বিটে, ওই চিতাই নিয়ে হিন্দুকে পুরা দেয়, পুরা দেয়, মাটি দেয়। বাড়ি চারকোন দেয় হিন্দু, দেখছেন? এই যে তার যাচ্ছিলাম কালকে, কটা খরচা কটা ডর করে, চিতা দেখে ডর করে, এনে যাই নাই কাটপার। ওই ভুট্টা গাছ। এই যে দেখেন মানুষ চলাচল করতেছে, এই যে ভুট্টা ক্ষেত। আচ্ছা, আপনারা ভালো থাকেন।